হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি Sonalika D I forty seven R X four wheel drive tractor, পঞ্চাশ এইচপির একটা ট্র্যাক্টর। তো গাড়িটা একদম গুড কন্ডিশন হয়ে আছে। তো গাড়িটার দাম কি আছে, কত ঘন্টা চলেছে, সমস্তটা আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নেওয়া যাক গাড়িটার কি কি কন্ডিশন আছে, টায়ার থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদেরকে জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা সামনে টায়ার আছে নয় পাঁচ কুড়ি, এবং এখানে আপনারা যে অ্যাক্সেলটা পাবেন সেটা হচ্ছে প্ল্যানেটারি অ্যাক্সেল, অর্থাৎ হেভি অ্যাক্সেল পাবেন এই গাড়ির সঙ্গে। এবং পেছনে আছে চোদ্দ নয় আঠাশের বিকেটি টায়ার। তো দেখতে পাচ্ছেন একদম একশো পার্সেন্ট টায়ার এখনো আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাস ঝুলছে। তো এই গাড়িটা একটু মানে বুকিং হয়েছে কিন্তু এখনো কমপ্লিট হয়নি বিক্রি, তো সেজন্য আপনাদেরকে জানাচ্ছি। তো এই গাড়িটা হচ্ছে দু হাজার তেইশের মডেল। তো বন্ধুরা, দু হাজার তেইশের মডেল আছে, খুব কম চলা গাড়ি আছে। তো আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করে নেবেন। তো এটা হচ্ছে রিভার্স পিটিওর গাড়ি, পঞ্চাশ এইচপির গাড়ি। তো আপনারা দেখতে থাকুন, আমি ঘুরে ঘুরে চারিদিকটা দেখাচ্ছি গাড়ি। তো বন্ধুরা, আপনারা এখানে দেখুন গাড়িটার ওভারলুক, উপরে ড্যাশবোর্ড। তো বন্ধুরা, এখন আমি এই গাড়িটার দাম আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন Sonalika D I forty seven R X সিকান্দারের পঞ্চাশ H P tractor, four wheel drive tractor, দু হাজার তেইশের মডেল। এবং এই গাড়িটার দাম আছে ছ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তো এই দামটা জাস্ট আস্কিং প্রাইস, তো এই দামের মধ্যে কম বেশি হয়ে যাবে। তো আপনারা আসুন, শোরুম ভিজিট করুন। তো এটা হচ্ছে মুর্শিদাবাদের মধ্যে কান্দি থানার কুলি, কুলিতে এই শোরুমটা অবস্থিত। তো আপনারা আসুন, ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে।